আব্বা!
ও দেখ।
আব্বা গো, কই?
এই খারাপ এই। মিজাজটা নি খারাপ হয়। আচ্ছা, যা, কইতাম না, তুই তো আমারে টুয়ার দিছস, কইতাম না, যা।
আচ্ছা, তে কইও না, আর যদি কও, তাইলে তো বুঝো। আব্বা!
দেখো চাইন।
তাইলে তো বুঝোই কিতা করমু। আব্বার দ্বারা কইমু, আর চিনোনি, ওই একদিন দেন, হামো ফাটাইছিল, সারা দিন দেন, রইদের মাঝে, কেতের মাঝে নিয়া হাম করাইছিল, ই কথা তো আর ভুলিয়া গেছো কেনা না? ই কথা মনে আছে নি?
ই বেটা বিয়াটা করেছে, আমার জীবনটা নষ্ট করলো।
জীবন নষ্ট করছে না, কও আমার মতো ফুরিরে বিয়া করছো দি কেনে? ওখানো তোমার সংসারটা ঠিক আছে, আর নাই তো কোন দিনে শেষ হয়ে গেল কেনে?
কিতিয়া? তুইও তুই আমারে বাসাইছ।
আমি তোমার আবার কিতা করলাম?
হ্যাঁ?
আমি তোমার কিতা করছি?
কই না গো, অকল কথা কই না, অঙ্কা মানছি না লাইব, যা।
অকল কথা কিতা কইতা? হ্যাঁ? যেমন দেখা যায় আমার মধ্যে কোনো খুঁত আছে?
না, না, কইলাম না নি, তোর তে সুন্দর বেটিন আর দেশই নাই।
আমার মতো সুন্দর বেটিন আর দেশই নাই। আমি যে সুন্দর, বাবা রে, বিয়া তো করছো, করার পরে দেখছো নি গ্রামের বেটিন দেখো শুকুরের মতো বেকুল্লা গুলা, অত সুন্দর বেটি লইয়া পড়ছে, এর মতো কপাল কি আর আমরার হইতা পারে না, তোমার বন্ধু
তুই যে কি জাত সুন্দর আমি জানি না, এই তোরে দেখাইয়া দে, এ তুঙ্গা, তুই বার ফুলারে বমি করাইলো।
আমারে দেখায় তুই বার ফুলারে বমি করাইছে, ই কথা তোমারে কেডা কইছে?
আমি মনে হুনছি না।
আমারে দেখায় বমি করাইছে না, আমি সুন্দর বেশি এর লিগা বমি করছে।
ওই, দিকে তুই বমি করে মানছে, আমি বুঝি না মনে হয়।
ই যে সুন্দর ফুরি ই যে সুন্দর ফুরি দেখছে না জীবনে, আকাশ থেকে পরিটা নামাইছি আমি, বুঝছো?
এর লাগি বমি করে দিছে তোরে দেখিয়া।
মা, পরি দেখ, জীবনে কি আর পরি দেখছে? পরি দেখেই বমি হইরা দিছে সাথে সাথে।
আমারে মাতাইস না গো।
তোমার আর কিতা মাতাইতাম? এই, আচ্ছা, ভালা কথা, উনো। ইতা হাইজ্জা হুইজ্জা কইরা লাভ নাই, আমার হাইজ্জা হুইজ্জা করতে মনে চায় না। কাম কাজ করতা নি?
এই করতাম।
করবা?
তোর বাপরে কো, আমার একটা চাকরি দিত কো।
আবার চাকরি দিত? এই, তোমার কিতা পড়ালেখা আছে চাকরি দিত? আর আমার বাপ কিতা কোনো বড় ইয়া নিতে আছে আমার বাপে তোমার চাকরি দিব?
তে তোর ভাই এক কাম কর, তোর বাপরে কো, আর 10,000 টিয়া দিত, আর কটা দিন বইয়া খাই।
বইয়া খাইতো, আবার বইয়া খাইতো, বইয়া খাওয়ার না, উনো, আমি একটা বালা বুদ্ধি দেই। ওই ইয়ে আছে না নি, আমার যে স্বর্ণ লাইন আছে, ইটাইন আমি বন্ধক দিমু, বেচতাম না কিন্তু।
আচ্ছা।
উনতাছো নি আমার কথা?
ও, কও, উনতাছি।
আবার কিন্তু তেরা বেড়া করবা না, আমি যেটা কই এটা সুন্দর কইরা উনবা, উনলে তোমারও ভালা অইবো, আমারও ভালা অইবো, বুঝছো?
আচ্ছা, কও।
ই স্বর্ণ দি বন্ধক দিয়া, এরপরে মনে করো, ওই ভাইরে ফোন দিমু, আর নাইতো আব্বারে ফোন দিমু, দিয়া কইমু বিলে 20,000 টেকা দেও, আমি অসুস্থ, আমার ডাক্তার উক্তার দেখাইমু, কথা কই আইনা সেটা একটা ব্যবসা দিবা, বুঝছো?
ও ঠিক আছে, ইডি বালা। পইলা বন্ধক দিয়া খামু, এরপর বেচা খামু।
কিতা কইলা?
না, তোরে না, আমার কথা আমি কইতাছি। ব্যবসা, বড় একটা ব্যবসা দিমু, কথা কইতাছি।
জি না, ইবার ব্যবসা দিলে তুমি দোকান চালাইতা না, দোকানের সাথে আমিও থাকমু, বুঝছো? একবার আমি নিজের হাতে ব্যবসা দিয়া দিমু। চার দোকান দিমু একটা, সাথে আবার পানও।
তুই যদি যাস দোকানের মাঝে, তো বেটাইন্তে আইবো তোরে দেখবার লাগি খালি।
তাহলে তো ভালোই হইবো, বেটাইন আমারে দেখে দেখে অকল কাস্টমার আমারে দেখে দেখে আইবো, বুঝছো না, সুন্দর ফুরিরে দেখে।
না, অত গিয়ে দোকানের মাঝে গিয়ে বেটাইন্তে দেখন লাগতো না। ঘরো থাকবে তুই। বউ ঘরো থাকতো সবসময়, তুই কেন দোকান চালাইতে গো?
তা আমি যখন দোকানো যাইতাম না, তে তুমি কিল্লিগা বুঝো না? তুমি কিল্লিগা বুঝো না?
না বুঝছি, তুই বাবা যাওয়ান লাগতো না, আমি একলাই ব্যবসা করবো, যা।
করবা তো সুন্দর কইরা।
ওই।
ইটা আবার বুঝো, বড় অন্য বেটাইন দেইখা লাইবো, হইলে সুন্দর কইরা ব্যবসা করতা পারো না।
তোরে তো এমনি সেতাইতাছি, তুই তো সুন্দর হই।
ওইসে যা, শরম করে খাটাস।
আচ্ছা, তে আয় ঘরো আয়, এক কাম কর, ডাইল আর আলু ভর্তা কইলা আজকে খাইলাম নে।
আচ্ছা, তো কইরা লাই, আর আসলে আমি বাইরে ফোন দিতাছি, বুঝছো? একটা সুন্দর কইরা চা আর পানের দোকানটা দিবা, বুঝছো না? মুরব্বিরা যারা আছে, চা পান খা, বুঝো না?
আচ্ছা, তে আয় ঘরো আয়।
আচ্ছা।
উরুন্ডা লই আয়। ধন্যবাদ সবাই।